নিছক কোনো ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডারের মধ্য দিয়ে এলএফও করে সেটাকে বাস্তবায়ন করতে হবে। ভাইরা আমার, বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে, যে নতুন দিনে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল পক্ষ ফেসিবাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রতি একাত্মতা ঘোষণা করেছেন কারি আবু তাহের chairman N D B, Firoz Mohammad Liton chairman B N P, Shaon Sadiq chairman Bangladesh NAP, Tariqul Islam chairman জনতার অধিকার পার্টি, আব্দুল কাদের জিলানী সভাপতি বিএসপি, মাওলানা আরিফ বিল্লাহ সাংগঠনিক সম্পাদক আম জনতার দল, Mohammad Siddiqur Rahman Khan chairman Bangladesh People's Party, Ahsanullah Shamim দেশপ্রেমিক নাগরিক পার্টি, মোহাম্মদ শরীফ ইসলাম দলীয় মুখপাত্র ন্যাশনাল লেবার পার্টি, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন পারভেজ। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।